নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার।
আজকে সকাল সকাল আমার সোনার নিয়ে গোছাচ্ছি। আমার আজকে সোনার শুভ জন্মদিন, আপনারা একটু আশীর্বাদ করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়।
নভেম্বরের 24 তারিখ, নভেম্বরের 24 তারিখ,
বলো।
নভেম্বরের 24 তারিখ আজকে আমার জন্মদিন।
এমনি কারোর খুব একটা বলা হয়নি, কেননা সুস্মিতার একটু অসুবিধা আছে, কাল থেকে একটু টুকটাক কাজকর্ম এটা ওটা করব। যা হোক, যে কজন আছে সবার জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলো সোনা, এখন আমরা দুই ভাই তিন ভাই বোনই। এখন আমার সোনা আগে আগে চলে যাচ্ছে। আমরা ওর জন্মদিনই খুব খুশিতে আছি, কারণ এই জন্মদিনটা না করলে ও খুব কষ্ট পেত। বলছিলাম হবে না, শুধু পায়েস করে হবে, তো ও খুব কষ্ট পাচ্ছিল। তাই জন্যে এখন একটু কেক করে যাতে কেকটা কাটা যায় সেই ব্যবস্থাটা করা হয়েছে, কারণ কেকটা না কাটলে ও খুব খুশি হবে না, ওই জন্যই। তো এখন আমরা যাই দেখি টুকটাক করে সবাই মিলে একটু গুছিয়ে নেই হাতে হাতে। আমার সোনা আনন্দে আগড়া ছুটে বেড়াচ্ছে। আজকের আর বাগান বাড়ির কাজ টাজ কিচ্ছু করবো না, বাড়ির ভিতরে যা টুকটাক
এই শাকগুলো নিয়ে গেলে হচ্ছে কি?
নিয়ে এসো, নিয়ে আসছি চাও তা বাগান বাড়িতে। আমি সেই রাত্রি সার আনেছি, আনে ওর সঙ্গে ওই ফরেট আনেছি, আমি গাছ পোকায় কাটিয়ে দিচ্ছিল তো, তাই সেই গাছের গোড়ায় সেই রাত্রি আমি ফরেট মেরে দিচ্ছি, নাহলে পোকায় সব গাছগুলো কেটে দিচ্ছে। তো একটু শান্তি পাইছি ফরেটটা মেরে, নাহলে আমার শশা গাছগুলো কুমড়ো গাছগুলো কেটে দিচ্ছিল, তো আমার খুব কষ্ট হচ্ছিল।
সকালবেলা ঘুমের থেকে আজকে ঘুম ভাঙিয়েছে সুমনদা। কালকে রাত্রে কথা হলো 12টার দিকে, বললো আমি যাচ্ছি। মজার ছলে বলতে বলতে হ্যাঁ বলেছে আসছি।
আমি আসছি।
তো আমরা ভাবলাম বোধহয় মজা করছে। সেই 12টার সময় গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে, গদখালিতে গাড়ি রেখে সকাল 6টা ঘুম ভাঙিয়েছে এখানে এসে।
5:30টার সময় আমি এখানে গেছি।
আর সারা রাত্রি যে কবার ফোন করেছে ঠিক নেই। আর এখানে যতজনের নাম্বার ছিল কাউকে ঘুমোতে দেয়নি সারা রাত। তো আজকে
সুদীপ দাকে সকালবেলা 5:30টার সময় ঘুম দিকে তুলেছি।
আমি আমার চোখ খুলছে না, আমি বলছি কে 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 কে
যাক ভালো হয়েছে, মনা আর বাবাই এলে খুব ভালো হতো। ওরা তো বাবাইয়ের পরীক্ষা, আর সুমনদাও আবার এসছে খুব শর্ট টাইমের জন্য, মানে সকালে এসছে বিকালে চলে যাবে, দুপুরে চলে যাবে, না হলে অফিসে চাপ খুব আছে।
দুপুরে চলে যাবো,
আজকে বাবুর জন্মদিন, ছোট্ট করে একটা এই কয়েকজন বন্ধু বান্ধবদের নিয়ে, হ্যাঁ নিজেদের মতো করে, কারণ সামনে বড় অনুষ্ঠান করার নানা রকম অপশান আছে, তো সেই জন্য এখন আর খুব বেশি বড় করতে চাই।
নিজেদের হতে একদম একদম।
খরচা ভালো বাড়াতে চাই।
কিন্তু বাবু আবার শুনবে না, তো সেই জন্য আজকে অনুষ্ঠানটা এরকম ভাবে করতে হচ্ছে।
সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা। আর আজকে তো আমার সোনার শুভ জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে কেক বাড়িতেই বানানো হচ্ছে। এই কেকটা রাত্রিবেলাতে বানিয়েছিলাম, তার কারণ আমাদের এখান থেকে কেক আনতে গেলে তো সেই গোসবাতে যেতে লাগবে, তো এর মধ্যে আর যাওয়া হয়নি। তো এক কথায় হচ্ছিল যে শুধু পায়েস করে হবে আর সেরকম কিছু হবে না, কিন্তু সোনা একটু মনটা ইয়ে হচ্ছিল, বলে আর কিছু করো না করো আমি যেন কেক কাটতে পারি। তো সেই মতো আমি কিন্তু এই কেকটা বানিয়েছি কালকে রাত্রিবেলাতে। এই যে ওপরটা এই আর এই নিচের দিকে এতটা পুরুত্ব হয়েছে। এইটা হচ্ছে হ্যাপি হ্যাপি বিস্কুটের কেক, এর মধ্যে দুধ দিয়ে আর সাদা তেল দিয়ে সব দিয়ে।
অরিও বিস্কুটের ক্রিমটা
আর এইটা হচ্ছে ওরিও বিস্কুটের ওই কালো অংশটা, আর একটু কোকো পাউডার, গুঁড়ো দুধ সব দিয়েছি।
পরে পরে
আর এটা ওর মাঝখানের ক্রিমটা, এইটা দিয়ে সৌরভের নামটা লিখবো। আর এই অংশটা এর উপরে প্রলেপ লাগিয়ে দেবো।
না আমি লাগাবো বলে লাগাই না।
সোনা এটা উল্টে দিই, দিয়ে এই পিঠটা লেবেল আছে এখানে করি। হ্যাঁ, কালকে সোনা অনেক হেল্প করেছে এই বিস্কিট ভাঙা, প্যাকেট খোলা।
কি কালকে মা আমায় রাত 12টার সময় উইশ করেছে, আমি ঘুমিয়ে গেছি, আমি ঘুম থেকে উঠে তুলেছি।
সোনা তোমার মনে আছে একবার আমি কেক বানিয়ে তোমাকে সারপ্রাইজ দিয়েছিলাম?
হ্যাঁ হ্যাঁ,
সোনার তখন 3 বছর বয়স, 3 বছরের জন্মদিন, 4 বছর একটা বড় করে হয়েছিল ওখানে। তো ও ঘরে ছিল, পড়ছিল, আর আমি ওই কেক বানাচ্ছি আর ওর গন্ধ যাচ্ছে, বলে মা কি করছো?
আমি কেক বানাচ্ছ নাকি? কেক বানাচ্ছ?
আমি বলছি ভাতের ফ্যান পড়ছে, ফ্যানের গন্ধ।
তারপরে ওই লাস্টে একটু ক্রিম কি ধরে বেঁচেছিল ওইটা দিয়েছে আমায়, আমি খেয়েছি। আমি বলি কেক বানিয়েছো? তখন ওই কোকো পাউডার
আর
দুধ টুধ দিয়ে গুলে এ করেছে।
পরের দিন ওইটা দিয়ে সাজিয়ে নতুন জামা প্যান্ট পরিয়ে মাংস ভাত করে।
আমি বলছে যে তোমার কি পছন্দ? আমি বললাম ব্যাট বল, তো সেটা নিয়ে এসছে আমার।
কালকে তো ফোন করিনি, হঠাৎ করে রাত্রিবেলা সিদ্ধান্ত, আর এই সকালবেলা তোমার ফোন করলো। এইটা নেবো এবারে নাকি?
না ওটা না, এই রস জ্বালিয়ে নিতে হবে অন্তত 15-20 কেজি বেশি, 100 টাকা দেবে।
তাহলে
তো সেই রস হলো না, সে রসটা একটু গন্ধ হয়ে গেছে, ওই জন্য আমি নিয়ে আসিনি দেখে। তো অনেক অনেক রস, হ্যাঁ, কারণ সেটা লেট করবে না, সেটা কিন্তু আজকে জ্বালিয়ে ফেলবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমার বড় হাঁড়ি বের করতে হবে। আচ্ছা আচ্ছা, এই মিষ্টির রস জ্বালিয়ে গুড় করে রাখা হবে। এখন ফুলের আচার, আমের আচার, যা যা করার। এটা বড় পাত্রে করে জাল দিতে হবে, তো ধরছে না না।
না।
এইবার একটুখানি রোদ ছেড়েছে, এবার চানটা করবো সকাল সকালে। আর ওদিকে বাজারে পাঠানো হয়েছে মাংসের জন্য। আর সুমনদা এসছে, সুমনদাকে নিয়ে সুদীপদাকে নিয়ে ও তো বিনা পানির দিকে ওইদিকে গেছে। যাদেরকে বলা হয়েছে তারা ঠিক টাইম মতো এসে যাবে। আমরা এদিকে চান দান করে সব গোছাতে থাকি। খুব বেশি তো লোকজন না, তো যাই হোক অল্প হলেও তার মধ্যে সেগুলোও তো ঠিকঠাক করে তাড়াতাড়ি করে করতে হবে। আর এখন এই শীতকালের বেলা তো দেখতে দেখতেই বেলা গড়িয়ে যায়, ওই জন্য একটু সকাল টানে সব কিছু করতে হবে। আগে চানটা করে নিই। সকালবেলা উঠে কুয়াশা ছিল আর মানে ঠান্ডা ঠান্ডা একটা ইয়ে ছিল, ওই জন্য খুব সকালে চান করিনি। এখন একটু রোদ ছেড়েছে, এইবার চান দান করবো।
কদিন আগে আমার এক ছেলে এসেছিল, তো এই সুপারিগুলো দিয়ে গেল। তা কদিন ধরে রোদি দিয়ে দে আর একটুখানি রোদি দুলোলো, তাই এই রোদি দিলাম, এই এখন আজকে ছাড়াচ্ছে বসে।
কিরম ভালো সুপারি বেরোচ্ছে?
ভালো মন্দ এখন সুপারি খোলে কাটলি বোঝা যাবে, এমনি সব ভালো,
আমার গায়ে দাও, আমার গায়ে, আমার গায়ে দাও। একটু মানে খোঁটা ছাড়িয়ে একটু রোদি দিল।
কেউ একটু ছোট কেউ বড়।
আমি তো তাই দেখছি, দু একটা বড় আর কেউ কেউ ছোট।
আর খোকার গাছে হইয়েছে, আনিয়েছে কষ্ট করে আমার জন্য, এটাই অনেক।
এই না সে ঠিক আছে, তুমি সুপারি পান খাও, কোনো সমস্যা নেই। বাবা তোমার হেল্প করছে নাকি?
না বুসে দিয়ে তাই বলতে আমার একটুখানি কানা ছাড়িয়ে আমার হাতে দেওয়া, আমি ছাড়াই।
বেশ, তোমরা খাইয়ে দিয়ে না, অন্য সব চান দান করে নাও।
হ্যাঁ যাও।
সকালবেলা কিছুক্ষণ আগে দেখলেন সুমনদা, আমি আর ওদিকে সুদীপ ছিল। তারপরে আমরা তিনজন মিলে হাঁটতে হাঁটতে গেছিলাম কমলের লজে। কমলের ওখান থেকে কমলকে সঙ্গে নিয়ে আসলাম। কমল উঠে এসে বোটে একটু জল হয়েছে, ও বোটে উঠে গেছে। আর এই যে আমার দাদা চলে এসছে, আর ওদিকে প্রদোষ দা, ওরা দুজন চলে এসছে। সুমনদা এসছে, খবর পেয়েছে। আর সারা রাত তো কাউকে ঘুমোতে দেয়নি, সব কটাকে ফোনে জ্বালিয়েছে। 500 টাকা দিয়ে খেয়া পেরিয়েছে গোসবা।
তুই ফার্স্ট ফোন করলে 1টার দিকে, হ্যাঁ,
বড় লাক্সারি বোট নিয়ে বলছে আমাকে পার করে দাও।
তারপরে ফোন করলে 3টের সময়, তারপরে 3টের দিকে ফোন করলো।
যেটা এমনি সচরাচর ওই খেয়া পার করে না, সেই বোট নিয়ে পার হয়েছে।
আমি ভাবছি
12টায় বেরিয়েছে। আর তারপর থেকে রাত্রে 4 প্রহরে 6 প্রহর 6বার ফোন করেছে। একবার ফোন করছে, আর ঘুমটা চোখ জড়িয়ে যাচ্ছে, আবার ফোন, এই করে মোটামুটি সকালবেলা এসে পৌঁছেছে।
5:30 এখানে, 5:30 এখানে এসে পৌঁছেছি।
এবার কানুদাকে যখন ফোন করেছে, যাকে ফোন করছে সে বিশ্বাস করছে না যে সুমনদা এসছে।
হ্যাঁ, আমাকে ফোন করেছে, আমি তখন ছেলেকে পড়াচ্ছি। আমি বলছি ও বলেইছি ছেলেকে খোলো বল।
তার জন্য বললাম তো তুমি সিনিয়র বলে কালকে তুমি রাতটা হলো ঘুমাতে পেরেছো।
শুধু কানুদাকে ফোন করেনি, বলছে সিনিয়র লোক, কানুদাকে ফোন করবো না।
এবার সকালে এসে সবে বাজারে এসছি, প্রদোষটা এলো, বলে সুমন এসছে। তাহলে চ, বলে চলো এক্ষুনি ঘুরে আসছি। আমি চল তাহলে ঘুরে আসছি।
এ কমল,
এলো ভাইটা সারা রাত জেগে।
ও কোনো অসুবিধা নেই, আমার কষ্ট হয়নি, আমি সবটা গাড়ি করেছে বন্ধুকে নিয়ে।
কষ্ট হয়েছে।
হ্যাঁ?
ওই মালটাকে কি বলেছি?
এ কমল আর কানুদা বেঁচে গেছে, ও মালটা
সুইচ অফ হয়ে গেছিল। আরে প্রথমে একজন
না, ওর ফোন সুইচ অফ হয়েছিল।
ভাই গাড়ি
ধান তুলবো, ফুল তুলসী পাতা ঘটি সাজছিলাম, আর একটা গাঁদা ফুল নেব। সব গোছানো কমপ্লিট।
কেকটার উপরে এখন নাম লেখা চলছে। ওই ক্রিমটা আমি রেডি করে দিয়েছি, সৌরভের বাবাই লিখে দিচ্ছে। হাতের লেখাটা ভালো তো, ওই জন্য আমি ওটাই দিয়ে লিখে।
আমি হাতের লেখা
কেরামতি দেখাতে পারছি না,
দেখাতে আসিনি।
কেকটা কিন্তু খুব সুন্দর সেটিং হয়েছে, দেখাচ্ছেও ভালো।
নিজে করেছে বলে নিজেই প্রশংসা করছি।
না না, দেখাচ্ছে ভালো, এখন খেয়ে সবাই বললে তারপরে, আমি তো এখন বাকিটা বলিনি। Happy birthday Sourav.
সেটা দর্শকরা দেখে বলুন না।
আচ্ছা, আমি ছেড়ে দিলাম সবার উপরে।
কেমন হয়েছে আপনারা একটু জানাবেন।
হ্যাঁ একদম।
সুস্মিতা বানিয়েছে, আর আমরা জানাবো খাওয়ার পর।
ভালো আছো? এত লেট আসো, কষ্ট হয়নি তো? এত দেরি লাগে?
দেরি না, আমি তো এসে প্রথমে প্রেজেন্ট করে গেছি।
প্রেজেন্ট উপস্থিত থাকলে হবে না।
হ্যাঁ উপস্থিত।
আরেকজনের নাম ডাকলে আরেকজন হাত উঁচু করে উপস্থিত।
না, প্রক্সি দিয়ে আমি তো কাউন্ট করে গেছি।
কাউন্ট করলে হবে না।
হবে হবে, কারণ বাড়িতে অনেক,
বাড়িতে বলে পাঠিয়েছিল আমার জায়গায় একটু উপস্থিত দিয়ে দিও।
বলো তো, যেহেতু মা আছে তো মাকে সব ব্যবস্থা করে তারপরে মায়ের পায়ে ব্যথা, এবার মা ওই চানের জল, তারপরে বাথরুমের জল, রান্না ফান্না করে রেডি হয়ে আসতে আসতে লেট হয়।
মাকে তো নিয়ে আসতে হবে। তাহলে আর কিছু করার নেই। এখন এসে যখন পড়েছো তুমি ওইদিকে যাও।
হ্যাঁ, আমি কোন দিকে যাবো বলো?
এখানে রাখবো না। এখানে রাখবো না, সোজা ওই মাথায় চলে
ঠিক আছে, আমাকে যেখানে বলবো সেখানে যাবো।
বাড়ির গাছে লেবু এসে গেছে, গন্ধরাজ লেবু।
এর একটা সেন্টই আলাদা।
Thank you. ওরে বাবা, মাম্পি এসে লেগেছে এইবারে।
কি করবো
ওরা কিন্তু দিব্যি করছে, ভুল করো।
ওগুলো ছড়াই যাচ্ছে, বান্ধা হচ্ছে না।
ওই বসো,
বান্ধা হচ্ছে না।
ওই যে আমার ছেলেটার একটু চন্দন টন্দন দিয়ে এ করে দাও। ও ঠাম্মা বাটা টাটা রেডি করেছে।
কই দাও চন্দন কই।
ওই তো সব ওই বাটা সব রেডি করা।
তোমার এরা বড় ওই আগে এটা টেনে টেনে লম্বা গুনি যায়।
এদিকে সৌরভকে একটু সাজিয়ে দিচ্ছে, সৌরভের জেঠিমা এসে এই কাজটা করছে। দেখি আমরা একটু এদিকে দিই একটা ফোঁটা, কোথায় দেবো কোথায় দেবো? উলে বাবালে, লক্ষ্মী মেয়েদের একটা দিয়ে দিয়েছি আমি, এরকম তোমার দিয়ে দিচ্ছি।
কপালে সুরসুরি লাগে,
সুরসুরি লাগে,
মানে কপালের ধারে কাছে নিয়ে গেলে কিরম যেন একটা হয় কপালে।
এই এদিকে কিরম দেখাচ্ছে দি, আমি হাত দিয়ে দিচ্ছি। মেয়েটা আজকে খুব ঝামেলা করছে। এই দেখ বাবু, দেখ বাবু দেখতে পাচ্ছি
আমার কেমন লাগছে?
আয়না নিয়ে দেখতে
আমি প্রেজেন্ট থাকতে পারি আর না
না, বিয়েতে প্রেজেন্ট থাকবে না, এই তো এর থেকে দারুণ করে সাজাতে হবে। আয়না ধরে এইবার দেখছে, এইবার হাসি দিয়েছে।
আমার সৌরভ কি বলেছে জানো, আমি প্লেনের সময় বিয়ে করতে যাবো না।
এটাই তো,
ওইটা তো তোমার ইচ্ছা, তুমি ওর উপর চাপিয়ে দিচ্ছ, প্লেনে ছাড়া বিয়ে করতে যাবো না।
সে তো দাদার ইচ্ছা, বড়দার ইচ্ছা, সবার ইচ্ছাই ইচ্ছা।
না না সৌরভ, এই জেঠিমার কথা মনে রেখে তোমার বিয়ের সময় নিয়ে আসতে হবে একদম আগাম।
যেভাবে থাকুক।
বেলুনগুলো না একদম বেকার, ফটফট করে ফেটে যাচ্ছে।
না অ্যাকচুয়ালি বেলুন
তাহলে দোকানে আর বেলুন নেই, এই এক প্যাকেট বলছে দাদা, এই এক প্যাকেটই আছে।
এগুলো জন্মদিনের বেলুন এগুলো।
সে আরেকটা কি Happy Birthday লেখা কি একটা ছিল গোল্ডেন কালারের, সেটা কই? সেটা ওই যে ঝোলায় যেটা।
বলছি এই মাথায় আনতিস। কি সুন্দর সাজেছে দেখো, বুড়ি মাথা ভরভর করবে এরকম সাজ।
হারমোনিয়াম সৌরভ গান করবে
না,
ও সেভেন
সৌরভ হারমোনিয়াম চলে এসেছে।
হ্যাঁ
দাদা কই?
ও পারবে।
মানে একটা পারলো।
বাবু মিষ্টি একটু দেখে শুনে খেও।
একটা মিষ্টি দাও গেলে
দেবো তো। দাদু একদম সেরা আছে,
সেই আছে
একদম।
ইয়ং দাদু।
আমি বলছি ও বাবা
ঠিক আছে, ঠিক আছে।
আলাদা করে আবার আশীর্বাদ করা লাগে?
হ্যাঁ
লাগে না।
আচ্ছা, আশীর্বাদ আলাদা করে লাগে না বুঝলে দাদা, এটা একটা আনুষ্ঠানিক হচ্ছে তো, এই জন্য জাস্ট ব্যাপার আর কি।
আমরা সবাই মিলে সৌরভের জন্য আমি হাত দিয়ে ধরবো।
শুভকামনা করছি। একদম ধরো, একসঙ্গে ধরো।
একটু এগিয়ে আসো বাবু। তারপরে কি খাবে? মিষ্টি।
আগে অন্ন তারপর মিষ্টি।
মিটিকে সৌরভের পাশে এনে দিচ্ছে।
সবাই আছে। এই মিটি মিটি এদিকে এদিকে, বাবু এদিকে।
ও জন্মদিনে অ্যাটেন্ড করুক, সবাই আছে।
ও ঠিক আছে,
এইটা একটা কাজের কাজ করেছে।
কেটে দাও।
ও আর দেবো?
একটা গোটা দিয়ে দাও না, কেটে দিচ্ছ কেন?
না না
না না না না না
আর দেবো? মিষ্টি বেশি খেতে নেই।
ওইটুখানি
না না, এটাই তো বলছি আমি, বাবুকে মিষ্টি একদম বেশি দিও না।
মিষ্টি না গেলে হাড় সবসময় ভালো, এটা কি জানো?
না
ঠিক
আচ্ছা, আমি পলাশদা উঠলাম, আপনার বসো বসো, একটু কথা আমার শোনো।
বলো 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 বলো।
বাবুর জন্মদিনে আশীর্বাদটা তো দেখতে পেলাম না আমরা।
তাহলে কি এটা কি দেখবে?
বাবু তুমি চাও তোমার বাবার কাছে আজকে জন্মদিনে, না আশীর্বাদ হয়েছে, বাট তুমি বাবার কাছে আজকে জন্মদিনে যা চাইবে বাবা তাই দেবে।
আশীর্বাদই নয়, আশীর্বাদ হয়েছে।
তুমি বাবার কাছে কিছু বায়না করো, জন্মদিনে তুমি ছাড়লে হবে?
হবে না।
আশীর্বাদ করো।
আশীর্বাদ
বাহ, বুদ্ধিমান ছেলে, বুদ্ধিমান ছেলে, বুঝতে পারলে?
সেটা ভেতর থেকে হয়ে গেছে।
আশীর্বাদ করো শুধু, হয়ে গেল।
সেটা বলে না পলাশ দা, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ নেই তো থোড়া থোড়া।
হ্যাঁ বলো। হ্যাঁ একদম।
কিছুতে লোভ নেই, শুধু আশীর্বাদ করলেই হবে।
এই সোনদা কোথায় আছো?
এই সন্ধ্যা, এই
আচ্ছা প্রদোষ দা কানুদা এই যে কথাটা বললো,
হ্যাঁ
কি দাদা কি হবে? হ্যাঁ হচ্ছে, আশীর্বাদ হচ্ছে।
সোনদা কোথায় যাচ্ছে?
মিটি, মিটি কিছু বল।
মিটি আশীর্বাদ করছে। আর শোনা, হ্যাঁ
হ্যাঁ
আজকে বাড়িতে হচ্ছে।
গানের মাস্টারমশাই একটু আশীর্বাদ করতে হবে।
দুই মাস তো
ওগুলো গানের কাকা জিনিসগুলো রাখ, ওগুলো রাখ।
গান গাইবে।
হ্যাঁ মাম্পি জয়দেবকে ডাকো গান করতে।
এ মনে আছে দাদা?
জয়দেব এদিকে আয়।
দাদা মনে আছে গত বছর আমি জামাইবাবু এসেছিলাম, তখন কিন্তু বাবুর জন্মদিনের ঠিক 15 দিন খানিক আগে আমরা চলে গেছিলাম।
হ্যাঁ আগে আগে আগে।
একটু সব আশীর্বাদ দিয়ে নিই আমি। দুজনকে একসঙ্গে। এবার বুবুল কি করতে আসতে করো?
এই
এই
ওই জন্য বলে বাবা লে,
নাও নাও নাও,
এই তো, এই
ব্যাস।
গালের সাইজ থেকে মিষ্টির সাইজ বড়।
যা বলেছো প্রদোষ দা, একদম ঠিক।
মোটামুটি আজ 4 মাস 5 মাস গান শিখছি, তো এখন গান গাওয়ার মতো হয়নি। তবু আজকে আমি ওকে বলবো একটা গান গাওয়ার জন্যে। একটা গান তোলানো হয়েছে, যতটুকু চেষ্টা করবো ততটুকুই আপনারা শুনবেন। এর মধ্যে অনেক ত্রুটি থাকবে, ভুল থাকবে, ছেলে মানুষ। আপনারা যারা দূরে আছেন, যা শুনছেন বা অনুষ্ঠানটা দেখছেন, আপনাদেরকে বলবো এরা ছেলে একদম বাচ্চা শিশু। সঙ্গীত মানে একটা বড় বিশাল একটা ব্যাপার, অনেক সাগর। এর থেকে এক বিন্দু জল তুললেও কিছু মনে হয় না। ফলে আজকের এর জন্মদিন, আমি এসেছি, ভালো লাগছে সবার সামনে আজকে এসেছি, ভালো লাগছে নিজেকে। এসে আজকে আশীর্বাদ করবো আমি, ছাত্র হিসাবে বড় হোক, ওর জীবনের স্বপ্ন পূরণ হোক, এটা আমি আশা করব।
স্যার আজকে আমার একটা কথা ছিল স্যার, আজকে কিন্তু শুধু সৌরভ গান গাইলে চলবে না, আমরা সৌরভের শিক্ষক মহাশয়ের কাছ থেকে একটা গান শুনতে চাই।
হ্যাঁ বলুন।
একদম
সবাই শুনতে চাই তো?
হবে হবে।
ঠিক আছে,
আমি গুরু মশাই ঠিক আছে, মা হচ্ছে আসল গুরু,
একদম। হ্যাঁ,
মা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক মা।
মা তো সব বিষয়ের গুরু, কিন্তু আপনি তো গানের গুরু।
আচ্ছা ঠিক আছে, তোর ভালো লাগছে, কেমন লাগছে? ভালো ভালো লাগছে। হ্যাঁ গান গাও,
সৌরভের ভালো লাগছে, কিন্তু প্রথম একটু গান গাইতে হবে শুনে নার্ভাস ফিল করছে।
গান গাইতে হবে, ঠিক আছে,
যা হবে তাই হবে,
যা হবে তাই হবে।
কিচ্ছু ভয় নেই।
ইচ্ছাকৃত
ছোট উপহার দিলাম
জিয়া।
গিয়ে শোনাচ্ছে রবীন্দ্রসঙ্গীত পূজা পর্যায়ের উপরে শুরু করো, শুরু।
তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী করে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী করে, বেঁধেছ সখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন, তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন।
হয়ে গেছে।
ভয়
একদম নতুন
গলা কেটে গেছে,
গান
লাস্টে দিয়ে গলাটা কেটে
আস্তে আস্তে হবে।
সৌরভের জন্মদিন, ও একটা গান বললো, রবীন্দ্রনাথের গান, আমি একটা রবীন্দ্রনাথের গান গেয়ে শোনাচ্ছি।
আমার হৃদয় তোমার আপন হাতের দোলে, দোলাও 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 আমার হৃদয়, তোমার আপন হাতের দোলে, দোলাও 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 আমার হৃদয়। কে আমারে কি যে বলে, কে আমারে কি যে বলে, ভোলাও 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 আমার হৃদয়, তোমার আপন হাতের দোলে, দোলাও দোলাও।
এইগুলো এনেছে আগে থেকে জানলে কখন করা হয়ে যেত।
কে এনেছে?
এখন ওই যে তোমার দাদা এনেছে, এনে রেখে দিয়েছে।
কে?
আমি ভাবছি মাথার ক্যাপ এনেছে, আমি অত খেয়াল করিনি। এখন ওই অর্ক ফোলাবে কখন আর দেবে কখন?
না
সবাই এখানে এসো, এ পাশে এসো, গার্ড হয়ে দাঁড়াও।
চলো হাওয়া
যাও যাও
বুনু দাঁড়া, বুবুল দাঁড়া, চাকুটা উল্টে গেছে। হ্যাঁ এটা ঠিক আছে।
বুবুল এদিকে আসো, সবাই এদিকে আসো।
রঞ্জিত,
পিছনে যা, পিছনে যা।
সৌরভের 9 বছর পূর্ণ হলো আজকে। এবার থেকে কালকে থেকে সৌরভ বলবে 9+ বয়স কেউ জিজ্ঞাসা করলে। এবারে কেকটা কাটার জন্য অধীর আগ্রহে বসে আছে। ফু দেবে কিনা তোমার ব্যাপার দেখো।
Happy birthday to you Sourav.
Happy birthday to you Sourav, happy birthday to you Sourav,
Happy birthday to you Sourav, happy birthday to you Sourav.
happy birthday to you,
লাগালে
Happy birthday to you.
happy birthday to you সোনা পাখি।
Happy birthday.
অর্ক দাও, সব বাচ্চাগুলোকে আগে দাও।
হ্যাঁ।
পাঠাও পাঠাও।
মাম্পি, ওই যে পুত্র।
কেকটা এবার আমি সবাইকে দিয়ে দেবো। মাম্পির পুত্র এখন নেবে না বললো।
ওর কাজ আছে।
বাচ্চাগুলো আগে দাও।
সবাইকে দেবো।
দাদা এখন কেকটা পেয়েছে, মানে ভালো না হলেও ভালো লাগে, ঠিক না?
তো মা কই?
তো মা আসছে।
খাও মা খাও।
বাড়ির কেক বানিয়ে দেবো।
বাড়িতে ভালো না?
হ্যাঁ।
এটা পুরো দোকানের মধ্যে। সত্যি আমি দিলে ভাবলাম দোকান থেকে নিয়ে এসেছে। আমি অন গড এবং মন থেকেই বলছি।
না, আমাদের প্রতি বছরই বউ জন্মদিনে
না, একটা
গতবারে কেকটা কিন্তু কোথাও থেকে নিয়ে আসা হয়েছিল।
গতবারই শুধু বাইরে থেকে নিয়ে আসা হয়েছিল, তুমি নিয়ে এসেছিলে।
হ্যাঁ, আমি এনেছিলাম, আমি গোসাবা থেকে নিয়ে এসেছিলাম।
আমি একটা কথা বলি,
আমিও ভাবছি হয়তো আমি নিয়ে এসেছি, অন্য কেউ নিয়ে এসেছি, ওই জন্যই বলছি।
বাইরে কেকে দোকানে কেক হলে ক্রিম থাকবে, বাড়িতে ক্রিম নেই।
না, এবার ক্রিম কেকটা আলাদা পাওয়া যায়, এবার এটুকু বাড়িতেও বানানো
না, না, না। যেই কেক হোক, দোকানে কেক মানে ক্রিম একটু একটু থাকবে।